তো এটাই হচ্ছে আমার ইউটিউবের প্রথম পেমেন্ট দিয়ে একটা সোনার জিনিস নিয়ে এসেছি। তো কি নিয়ে এসেছি সেটা আমি তোমাদের দেখাই। ইউটিউবের প্রথম পেমেন্ট দিয়ে আমি হচ্ছে এটাই বানিয়েছি। আর এর দামটা হচ্ছে, তোমরা অনেকেই বলো যে দাম বলো না কেন, দাম বলো না কেন, তো দামটাও বলে দিচ্ছি। এটা দাম নিয়েছি।
কই
এই যে ভালো লাগছে না এটা?
করে দিয়েছে রে,
লেগেছে? তো আমি এখন একটুখানি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে বগুলাতে। তো আমি ইউটিউবে পেমেন্ট পেয়েছি, তোমরা তো জানো, ভিডিওতে দেখেছো। তো ভাবছি দেখি গিয়ে খুঁজবো, আমি যে জিনিসটা নেবো, যদি পেয়ে যাই তো ভালো কথা, নিয়ে আসলাম, আর যদি না পেয়ে যাই তাহলে অর্ডার করে আসবো। তো আর কিছু আমার টুকিটাকি কেনাকাটাও আছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে এই যে পিঠে পুলি বানানো হচ্ছে সবাই মিলে, আর আমি হচ্ছে এদিকে আসার সময় পাইনি, যেহেতু রেডি হচ্ছিলাম তো সেই জন্য আর এদিকে আসার সময় পাইনি। তো ভাবলাম একটু চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি যে পিঠে পুলি কীভাবে কেমন বানাচ্ছে। আর এদিকে দেখো, এদিকে বানাচ্ছে হচ্ছে সরা পিঠে। এই পিঠেটাকে কী পিঠে বলে, সরা পিঠেই বলে মনে হয়, আমি জানি না, অনেকে অনেক জায়গায় অনেক রকম নাম আছে, তো আমি এটাকে সরা পিঠেই বলি, মানে ছোটোবেলা থেকে এটাই জেনে আসছি, তো সেটাই বললাম। তো আমার দেখে এত খেতে ইচ্ছা করছিলো, তো সেই জন্য আমি আবার একটু বাটিতে করে নিয়ে এসেছিলাম, আমার জন্য একটা নিয়ে এসেছিলাম, আমার ননদের জন্য একটা নিয়ে এসেছিলাম। তো ওকে এই যে আমি দিতে এসেছি, ওকে দেখাচ্ছিলাম যে দেখো কি সুন্দর ফুলেছে।
আগে একদিন করা হয়েছিল, সেদিন না একটু ভালো হয়েছিল না, তো সেই জন্য দেখে বেশ ভালোই লাগছিল।
না পিঠে খাও, দেখো কি সুন্দর ফুলেছে, টুপু টুপু হয়েছে ফুলে, দেখো তোমার জন্য এনেছি। আমি জানি ও এইটুকু নেবে। হ্যাঁ, চোরের উপর ডাকাতি।
করে দিয়েছে রে।
লেগেছে লেগেছে। আর একটু কি খেতে চাও?
না, আর খেতে চায় না, আর খেতে চায় না।
আমি জানি যে ওকে যদি আমি পিঠেটা দিই ও হচ্ছে একদম না বললে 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 পর অনেকক্ষণ রিকোয়েস্ট করলে খাই, এবার এরম করে নেবে। আর আমি দিয়েছি বেশি করে ঢুকিয়ে গালে, রেগে গেছে আমার উপরে। দেখে তাকাও, তাকাও না একটু, একটু তাকাও, রেগে গেছো
বলো। না, তোমার উপর রাখতে পারি?
তাই না?
হ্যাঁ, তোমার উপর রাখতে পারি বলো।
তাই তো।
এই সোয়েটার কোনটা পরবো? ওইটাই পরবো।
এখন এই যে বাড়ি থেকে বেরোবো, আর আমি শুধু আজকে এটাই নিচ্ছি হাতে, কারণ আমার যে সাইড ব্যাগটা আমি নিই, একটা তো আছে ছোট, ওটাতে অনেক কিছু ধরে না, মানে শুধু একটা ফোন নিলেই হয়ে যায়। আর একটা ছিল সেটা ছিঁড়ে বুড়ে গেছে, তো আজকে কিনবো, তো সেই জন্য এইটা শুধু হাতে করে নিয়ে যাচ্ছি, না হলে কাঁধে করে আবার একটা ব্যাগ নিয়ে গেলে দুটো হয়ে যাবে, তো সেই জন্য আসো, চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, আসো আসো আসো, চলো। এই যে হচ্ছে আমাদের বিখ্যাত ভুতুড়ে রাস্তা, আর তার সাইডেই রয়েছে একটা বাঁশ বাগান।
তোমাদের তো বাড়ির থেকেই বললাম যে আমার একটা সাইড ব্যাগ কেনার আছে, তো ফার্স্টেই ওখানে চলে যাব সাইড ব্যাগটা নেওয়ার জন্য। মানে আমার বাড়িতে একটা ছিল, সেটা বাড়িতে দুটো আছে, একটা ছোট যেটাতে শুধু একটা ফোন ঢোকালে আর কিছু ঢুকবে না, সেটা আমি মাদার্স হাট থেকে কিনেছিলাম। তোমরা যারা যারা আমার ব্লগ ফলো করো তারা নিশ্চয়ই দেখেছো। তো সেই জন্য এখানে এসেছি একটা ব্যাগ নিতে, বড় সড়ো। আর
এই দেখো
ভালোই লাগছে এই ব্যাগটা,
একটা ব্যাগ ছিল সেটা ছিঁড়ে গেছে, তো সেই জন্য একটা ব্যাগ নিতে এসেছি। তো এই ব্যাগটা আমার খুব ভালো লাগছিল।
কই?
ভালো লাগছে না এটা?
হ্যাঁ খারাপ না, ভালোই।
আমার মনে হচ্ছে এটার থেকে ওই কালারটা বেশি ভালো লাগছে।
দেখো যে, হ্যাঁ ভালো, কি খবর, ভালো তো?
আমার একটা খারাপ অভ্যাস কি আছে জানো তো, আমি ঢুকে যেটা যে কোনো জিনিস আমি ঢুকে যদি দেখি যে এটা আমার পছন্দ হয়ে গেছে, তো তারপরে আমার হাজার জিনিস দেখালে আমার পছন্দ হয় না, তো আমি ওটাই নিয়ে নিয়েছি। তো ওখান থেকে আমি ব্যাগটা কিনে নিয়ে আমি সোনার দোকানে চলে এসেছি। তো এখানে এসে আমার যেটা নেওয়ার সেটা আমি অর্ডার করে দিয়ে গেছি, মানে বললো যে অর্ডার করতে হবে, কিছুদিনের মধ্যে দিয়ে দেবে, 3-4 দিনের মধ্যে দিয়ে দেবে। তো সেই জন্য আমি অর্ডার করে রেখে এসেছি ওখানে, 3-4 দিনের মধ্যে আমি নিয়ে চলে আসবো। তোমাদের আমি এই ভিডিওটাতেই অ্যাড করে দেবো যে আমি কী কিনেছি। তো ওখান থেকে বেরিয়ে তারপরে আমরা এসেছি মিও আমোরে। তো এখান থেকে একটুখানি কেক নিয়ে নেবো। বেশ মিও আমোরের কেকগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়, তো সেই জন্য বাড়ির সবার জন্য নেব, আর আমিও খাবো, তো বাড়িতে নিয়ে গিয়েই খাবো।
ও আমাকে অনেকক্ষণ থেকে বলছে কি চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাবো, এক জায়গায় নিয়ে যাবো। আমি বুঝতে পারছি না যে কোথায় নিয়ে যাবে, কোথায়। আমি বলছি আমাকে একটু টি ডেটা নিয়ে চলো, একটু চা খেয়ে আসি গরম গরম।
টি ডেট থেকে এটা ভালো।
তো বলছে টি ডেটার থেকে ভালো জায়গায় নিয়ে যাবো, তো চলো দেখি, চলো দেখো কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে এখন দেখাবো না, চলো কোথায় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ এই তো সুন্দর।
আমি বুঝতে পেরেছি কোথায় নিয়ে যাচ্ছে, চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি কোথায় আমাকে নিয়ে যাচ্ছে।
চলো দেখ,
এটা কি মেলা?
শ্মশান মেলা, শ্মশান।
শ্মশান মেলা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই মেলায় ঢুকেছে, আর এইখানে আসতেই হবে, মেলায় ঢুকেছে, এইখানে আসতেই হবে।
এটা তো তুমিই করেছো বলো, তুমিই তো করেছো, তুমিই তো আমাকে এখানে নিয়ে এসেছো।
সে আনলাম, তাও তুমি তো এখানেই ঢুকলে, তুমি অন্য জায়গায় তো যাওয়ার কথা, অন্য জায়গায় একটু ঘোরার দরকার ছিল, সেখানে তুমি ফার্স্টেই এখানে ঢুকলে, ফার্স্টেই এখানে ঢুকলে।
এখন না না না, আমার কথা হচ্ছে তুমি আমাকে এখানে নিয়ে এসছো, এবার আমাকে তোমার কিনে দিতে হবে, আমাকে কিনে দিতে হবে। এবার চলো, যা কিনতে চাইবো তাই কিনে দিতে হবে, বুঝলে?
হ্যাঁ
চলো নাগরদোলায় উঠবো।
বাজারের সব কাজ শেষ করে যখন বেরোচ্ছে তখন বর আমাকে বলছে কি চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাব, খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাব। তো আমার তো এই শ্মশান মেলার কথা একদমই মনে ছিল না, মানে জানি বগুড়াতে শ্মশান মেলা হয় এই সময়, কিন্তু তখন আমার একটুও মনে ছিল না। তো সেই জন্য ও বলল যে চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাবো, তারপরে দেখি আমাকে এই মেলাতে নিয়ে এসছে। এটা হচ্ছে বগুলা হচ্ছে 52 কালী পুজো হয়, মানে 52টা কালী ঠাকুর এখানে রাখা হয়, তারপরে ওই পুজো হয়, এটাকে নাম হচ্ছে শ্মশান মেলা বলেই সবাই চেনে। আর এদিকে হচ্ছে তারপরে আমি একটা ব্যাগের জন্য, মানে যে ব্যাগটা কিনেছি তার জন্য একটা রিং নিয়ে নিয়েছি, চাবির রিং, তো ব্যাগে লাগানোর জন্য। তো এই যে বেশ কিউট একটা নিয়েছি, আমার ব্যাগের সাথে বেশ ম্যাচিং হয়ে গেছিলো, বেশ ভালো লাগছিলো, মানে লুকটাই চেঞ্জ হয়ে গেছিলো ব্যাগের পুরো।
এই ও না, ভালো লাগছে, দারুণ লাগছে, সেই সেই।
ব্যাগটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখেছো?
দেখি দেখি কেমন লাগছে।
বাহ, ব্যাগটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে।
বলো।
ওয়াও, কি দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে।
চলো তাহলে আমার বুদ্ধি দেখেছো কেমন?
হয়েছে হয়েছে
এবার বাড়ি চলো, এবার বাড়ি চলো।
হয়ে গেছে। এবার বাড়ি, এবার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি কিনে দিবা বলো?
কেন আর কিছু কিনবা না? কেন আর কিছু কেন, যা ইচ্ছা তাই।
চলো চলো চলো। বেশ সুন্দর ছাতি মতো করা আছে। আমাকে বলছে কি এখানে একটু বসো তো, টাইম পাস করবা।
একটু টাইম পাস করি, বোর হয়ে গেছি বাড়ি থাকতে থাকতে, অফিস করতে করতে বোর হয়ে গেছি, ওই জন্য একটু বউকে নিয়ে এসে একটু টাইম পাস করার জন্য।
ওরে বাবা রে।
একটু তুমি বসে একটু সুখ দুঃখের কথা বলি দুজন মিলে।
ওকে ওকে, বসছি বসছি, দেখি কি সুখ দুঃখের কথা তুমি বলো।
ছাতার নিচে আছে ছাতা, আহ কোনো শিশির পড়বে না।
হ্যাঁ না বসলাম। আমি ওকে বললাম কি কি সুখ দুঃখের কথা বলবা বলো, বলছে কি ভালো আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছো? আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি।
আচ্ছা তাহলে তাহলে আমার আশীর্বাদ তো তোমার কাছে সবসময় থাকে,
উলি বাবালে।
যাতে তোমার সবসময় ভালো হয়, তোমার যাতে কোনো বিপদ আপদ না হয়, সেই জন্য তো আমি ঠাকুরকে সবসময় ডাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের আশীর্বাদ, হ্যাঁ ঠিক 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 ঠিক।
তারপরে আসার পথে বগুলার যে রেলগেটটা পড়ে, তো সেখানে এই কাকুটা বসে ফুচকা বানাতে, এত টেস্টি ফুচকা বানায়। আমি হচ্ছে বগুলাতে গেলে এই দোকান থেকে ফুচকা খাই। তারপরে গোপালের জন্য একটু প্রসাদ নিয়ে নিয়েছি। তো এই সবেমাত্র বাড়িতে ঢুকলাম এখন। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি না, আসলে তোমাদের তো বলাই হয়নি আমি যেটার জন্য গেছিলাম আর কি, তো সেটা আমি অর্ডার করে এসেছি। তোমরা তো দেখলে যে সোনার দোকানে গেছিলাম, তো কি কেনার জন্য গেছিলাম সেটা তোমরা এই ভিডিওটাতেই দেখতে পাবে, তোমাদের অন্য কোনো ভিডিওটা দেখতে হবে না। তো আসলে বলেছে যে একদিন পরে ওই জিনিসটা আমাকে দেবে, তো সেই জন্য আমি আবার পরশুদিন যাব ওই দোকানে, গিয়ে নিয়ে আসবো জিনিসটা। তো সেদিনের ব্লগ আমি তোমাদের এই ভিডিওর সাথেই অ্যাড করে দেবো।
ওইটা দেখাচ্ছে পরে।
তো চলো এবার কি কিনেছি না কিনেছি সবটাই তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, তো আগের দিন তো আমি ব্লগটা রাত্রিবেলায় শেষ করে দিয়েছিলাম, তোমাদের বললাম যে দোকানে অর্ডার করে এসেছি জিনিসটা, তো সেই জিনিসটা নিয়ে এসেছে গিয়ে। তো এই হচ্ছে সেই জিনিসটা। তো তোমাদের তো বলেছিলাম আমার ইউটিউবের পেমেন্ট দিয়ে আমি প্রথম কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এটাই হচ্ছে আমার ইউটিউবের প্রথম পেমেন্ট দিয়ে একটা সোনার জিনিস নিয়ে এসেছি। তো কি নিয়ে এসেছি সেটা আমি তোমাদের দেখাই খুলে। তো এই হচ্ছে জিনিসটা, এক মিনিট উল্টে গেছে, এই যে দেখো ভালো করে। তো এটা হচ্ছে আমাদের গোপলুর সোনার চেন। তো এটা আমার ইউটিউবের প্রথম পেমেন্ট দিয়ে আমি হচ্ছে এটাই বানিয়েছি। তো এটা এখন গিয়ে গোপলুকে পরিয়ে দেবো। তো কেমন লাগছে ডিজাইনটা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমি তোমাদের ব্যাক ক্যামেরাতেও ভালোভাবে দেখিয়ে দেবো ডিজাইনটা ভালো করে ক্লোজ। আর হচ্ছে তোমরা জানি অনেকেই জিজ্ঞাসা করবে যে এই মালাটার ওয়েট কত, তো তোমাদের একটু বলে দিই, এটার ওয়েট আছে হচ্ছে
1 গ্রাম 920 মিলিগ্রাম। আর এর দামটা হচ্ছে, তোমরা অনেকেই বলো যে দাম বলো না কেন, দাম বলো না কেন, তো দামটাও বলে দিচ্ছি। এটার দাম নিয়েছে 12,600 টাকা একদম। গোপলুর গলায় পরে দেখি কেমন লাগে, চলো।
তোমাদের একটা কথা বলে দিই যে এই চেনের যে দামটা বললাম এটাটা কিন্তু পুরোটা আমার ইউটিউবের টাকাই নয়, আমার ইউটিউবের টাকা তো আছেই, তাছাড়া কিছু টাকা আবার আমার বরেরও ভরা লেগেছে এর মধ্যে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে ইউটিউব থেকে কত টাকা পেয়েছি, তো সেটা বলা বারণ, যার জন্য আমি তোমাদের আর বললাম না। তো এরপরে হচ্ছে আমি ঠাকুর ঘরে এসেছি গোপলুকে মালাটা পরানোর জন্য। তো এখানে আমি একটু মালার ওপরে গঙ্গা জলটা ছিটিয়ে নিচ্ছি, যেহেতু কোথায় কোথায় থাকে তার ঠিক নেই, তো সেই জন্য একটু গঙ্গা জলটা ছিটিয়ে নিয়ে তারপরে গোপলুকে পরিয়ে দেবো।
কেমন আসছে? উঁচু করো, উঁচু করো, ক্যামেরা উঁচু করো, কাছে যাও, কাছে যাও।
তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে গোপলুকে চেনটা পরে কেমন লাগছে। আমার কাছে তো খুব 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 ভালো লেগেছে। হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি ঠাকুরকে দেখিয়েই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।